সেদিন আমি একটা স্ট্যাটাস দেখলাম, আসলে দুঃখজনক হলো, এটা সত্য কথা। এটা তো রিক্সা না, এটা হচ্ছে চলন্ত বাসর ঘর। নাউজুবিল্লাহ বলছেন না কেন? আল্লাহ বলে, বান্দা তোদের জন্য এত দুনিয়াতে আমি স্বাধীনতা দেই নাই, এত বড় ক্ষমতা আমি আল্লাহ কাউকে দেই নাই। বুড়ো চাচা চালিয়ে যাচ্ছে, আর পিছনে দুইটা তাজা তাজা মানুষ বসে থেকে ও কি করতেছে গো? বুড়া চাচা পিছন দিকে ফিরে দেখে ও শেষ। হঠাৎ করে কে যেন ক্যামেরা বন্দি করে ছেড়ে দিয়েছে, কয় তো চলন্ত না, তো চলন্ত বাসর ঘর, অত রিক্সা না। এই নাউজুবিল্লাহ বলছেন না কেন? এই ছেলে আপনার না কার? এই মেয়ে আপনার, এই ছেলে আপনার আমার। এর জন্য কলিজার টুকরা প্রাণ প্রিয় দিনাজপুরবাসী, কি বলবো, দুঃখজনক হলে এটা সত্য কথা। আপনাদের এলাকাতে একটা সুন্দরী মেয়ে আছে, আশামুনি। এক কথা বলছে না কেন? এই যুবক আছে আছে, এমন কায়দায় টিকটক করে, এগুলি সত্য কথা, এটাই হক কথা। অনেকে কষ্ট পেতে পারেন না। এ মেয়েটা কার? আমি যখনই ফেসবুক চালু করি ও ছাতা চলে আসে সামনে, ওর গায়ে থাকে না ওড়না, ও পেলাস উপরে ছাতা মাতা পরে, ওরে যদি দেখেন কুত্তা তো পর্যন্ত প্রসাব করে দিবে। নাউজুবিল্লাহ বলছেন না কেন? এ আশামুনি মেয়েটা আমি মাঝে মাঝে কমেন্ট করি, আমার পিএস কমেন্ট করে মাঝে মাঝে, এই মেয়ে তুমি কি জান্নাতি না জাহান্নামী? কয় আমি জাহান্নামী। নাউজুবিল্লাহ বলে। ও নিজের স্বীকৃতি নিজেই দিচ্ছে, তো ফেরাউনের খালাতো বোন। এক কথা বলছেন না কেন? এজন্য আমি চেয়ারম্যান সাহেবকে অনুমতি দিয়ে গেলাম, আপনি যদি পারেন ওই মেয়েটাকে একটু আপনি চেষ্টা করে দেখেন, হেদায়েতের পথে আনার দরকার আছে না নেই? কেননা দিনাজপুর হচ্ছে অনেক সুন্দর একটি জায়গা, এটা তো অনেক বড় দামি একটা এলাকা। দিনাজপুরের বুকে কয়লার খনি, আহারে কত স্বর্ণের খনি, পাথরের খনি আছে না নেই? এ নিয়ামত দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এত সুন্দর নিয়ামত পাওয়ার পরে যদি আশামুনি এসে যদি সব নষ্ট করে দেয়, এগুলির দ্বারাতে সংসার যদি নষ্ট হয়ে যায়, আপনার আমার বউ মেয়েকে টিকটকার বানাতে চায়, এই বেয়াদব মেয়েকে সাবধান হওয়া দরকার আছে না নেই? আমার সামনে অনেক সোশ্যাল মিডিয়া আছে, আমি এই মিডিয়ার ভাইদেরকে বলে দিতে চাই, কালকে এটা ছেড়ে দিবেন, যাতে আল্লাহ ওকে হেদায়েত দান করে। আমিন কন না কেন? এজন্য আমার বাবাজিরা, আমরা সকলে কি ছিলাম অতীতে ফিরে ফিরে চলে যাই। মরণ, মৃত্যু, জীবিত বানালেন কে? আর জোরে বলেন কে? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, হে রহিম দয়াময়, হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লিল্লাহি তাকবীর। বাজান, আপনাদের কি কষ্ট হচ্ছে? একটু হাতগুলি তুলেন তো দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। হাত নামান। আমি কি শেষ করে দেব? চলবে চলবে? আর কতক্ষণ চলবে? হ্যাঁ, সারা রাত। মুরব্বী চাচারাও কয় সারা রাত, কিন্তু ওই যে মাঝে মাঝে উঠে যাচ্ছে, সমস্যা কি? যুবক মানুষ উঠে যাচ্ছে। হ্যাঁ, শয়তান। হ্যাঁ না, শয়তান বলা যাবে না, এগুলো হচ্ছে আল্লাহর বন্ধু। লেগেছে এক নম্বর, ও তো লজ্জায় কইতে পারতেছে না, অনেকক্ষণ ধরে বসে আছে ধৈর্য ধারণ করে। কথা বলেন ঠিক কি না? এজন্য যারা যুবক ভাইয়েরা দোকানপাটে ঘোরাফেরা করতেছেন, আসেন আর কয়েক মিনিট মোহাব্বতের খাতিরে আমরা কোরআন থেকে কথা শুনবো ইনশাআল্লাহ। আমার কলিজার টুকরা বাবা শ্রীরাম, কলিজার টুকরা মা বোনেরা, এই জন্য আমাদের সকলকে যে আল্লাহ এত সুন্দর হায়াত দিলেন, এত সুন্দর জীবন যাপন করার জন্য দুনিয়া দিলেন, এত বড় নিয়ামত দিলেন, সে আল্লাহর কাছে বড় পাওয়া নিয়ে যাওয়া দরকার আছে না নেই? আমার কলিজার টুকরা প্রাণপ্রিয় দিনাজপুরবাসী, অল্প কয়েক মিনিটেই মা বাবার খেদমত সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। বলে মা বাবার খেদমত আজকে আছে না নেই? কথা বলা লাগবে, আছে না নেই? মা বাবার খেদমত যদি এতই থাকে, তাহলে মিল্টন সমাদ্দার এত সুন্দর একটা সোনার ছেলে, আহারে ওর নিজের বাবাকেই ভালোবাসে না, হাজার হাজার মা বাবার খেদমত করার জন্য বসে আছে। কথা বলছে না কেন? সোশ্যাল মিডিয়াতেও এখন ভাইরাস, ও তো ভাইরাল না। ও যে কথাগুলি বলেছে, কয় আমি প্রত্যেকটি পাগল পাগলিকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে, যারা বৃদ্ধাশ্রমে যাদের মাগুলি পড়ে আছে তাদেরকে তুলে নিয়ে এসে নিয়ে এসে আমি আমার যতটুকু পারি আমার টাকা পয়সা দিয়ে আমি তাদেরকে খেদমত করে সুস্থ বানাই। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। ইদানিং তাকে দেখা গিয়েছে উনি নাকি ওই মহিলাদের, ওই পাগল পাগলিদের ওই কিডনি গুলিকে বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। আসলে এর আসল তথ্য গবেষণা চলতেছে, কিন্তু আমি মিল্টন সমাদ্দার ভাইকে বলতে চাই, শুধু মিল্টন সমাদ্দার ভাইকে না, কত সোনার ছেলেদের মা বোনগুলি আজকে বৃদ্ধাশ্রমে, কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমার বাবাজিরা আল্লাহর কোরআন কি বলেন একটু খেয়াল করেন। আল্লাহ বলেন, ওয়াখফিদ লাহুম জানাহাদ দুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। আল্লাহর কোরআন কত সুন্দর করে বললেন, এত সুন্দর করে আল্লাহ জানিয়ে দিলেন ওয়াখফিদ লাহুমা। আল্লাহ বলেন, হে বান্দারা তোমরা ডাউন করে ফেলো, কি করে ফেলো? ওয়াখফিদ। এখান থেকে আমি যেটা গবেষণা করে পেয়েছি, ডাউন করো। লাহুম জানাহাযুল্লি, বিনয়ের ডানা। কিসের ডানা রাসূল বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় যেখানে জানাহাযুল্লি মিনার রহমা, ডানা ধার করে আমাদের দিলেন। আল্লাহ বলে, বান্দা তোদেরকে আমি যেটা দিয়েছি এটার নাম হচ্ছে বাহু। কি আরো জোরে বলেন? এটা এখন যদি বলেন কারো শরীরের উপরে যদি এই বাহু দিয়ে আঘাত করেন ও কি বাঁচবে? ওর মাজা পিঠ ভেঙে যাবে। এজন্য এই বাহু বল, এটা শক্তি, এটার উপরে ভিতরে সব হাড্ডি। কথা বলছেন না কেন? একটু খেয়াল করেন আমি কি বোঝাতে চাচ্ছি। আল্লাহ বলে, বান্দা জানা হাজুল্লি মিনার রহমা, আমি আল্লাহ এই বাহু দ্বারা এখানে বলি নাই, পাখির ডানা এখানে আমি হাওলাত করে এখানে নিয়ে এসেছি। কেননা পাখির ডানা মোলায়েম, সল্প, নরম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ বলে, বান্দা যদি কোনো বান্দা মা বাবার জন্য যদি এখানে কি হয়ে যায়, নরম হয়ে যায়, ডাউন হয়ে যায়, মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় তখন মা বাবা একটু ঘন ঘন কথা বলে। কথা বলেন সত্য না মিথ্যা? আচ্ছা বলেন তো দেখি, আমি বিভিন্ন জায়গায় এটা তথ্য দিয়ে থাকি। ধরেন আমার হাতে এক গ্লাস পানি আছে, এই পানিটা ছোটবেলা আপনি মা বাবাকে যতবার জিজ্ঞাসা করেছেন বাবা এটা কি, বাবা বারবার বলেছে এটা পানি, এরপরও বাবা কি বিরক্ত হয়েছে? এক কথা বলছে না কেন? বিরক্ত হয়েছে? বাবা জানে আমার ছেলের আমার মেয়ের এখনো পর্যন্ত ওর মেধা নেই, জ্ঞান নেই, যার কারণেই তো বারবার করে আমাকে জিজ্ঞাসা করছে। আমি বাবা হয়ে এটাকে রাগা যাবে না, খুশি মনে বলার প্রয়োজন আছে না নেই?
আল্লাহ বলে বান্দা, ঠিক একই ভাবে আমি আল্লাহ তোকে এটাই বোঝাতে চাচ্ছি। এই ছেলে, এই পাগলি, বাহ, এত সমস্যা কি? হ্যাঁ, যুবক মানুষ একে একে উঠে যায়, কি এসব? আর মাত্র কয়েক মিনিট কথা বলবো, বসো। আপনার কি কষ্ট হচ্ছে? আপনাদের শেষ করে দেই। এত সুন্দর তাফসীর, তুমি ঝামেলা করতেছো কেন? আল্লাহ বলে বান্দা, এত সুন্দর আমি আল্লাহ তোকে জানিয়ে দিলাম। যে কথা বলতে চাচ্ছিলাম, মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় তখন বোঝাতে চায়, হ্যাঁ আমার বান্দা বান্দিরাম, তোর বাবা তোর মা তোকে ছোটবেলা বারবার করে তুই বলেছিলি, এরপর বিরক্ত হয় নাই। এখন তোর মা বাবা বৃদ্ধ হওয়ার পরে ওই একই অবস্থা তোদের মতো হয়ে গেছে, বারবার করে কথা বলবে, তোদেরকে প্রয়োজনে গালি দিবে, এরপরও তোদেরকে মোলায়েম হওয়া লাগবে। কথা কার? আজকে কি তা হচ্ছে? বেশি কথা কইলে বুড়ি তোকে ঘাড় ধাক্কা করে নদীতে ফেলে দেব, এক কথা বলছে না কেন? এ বুড়া, বেশি যদি কথা বলিস তোকে আজকে বাড়ি থেকে বের করে দিব, কথা বলছে না কেন? এরকম রূপার সন্তানগুলি আছে না নেই? হ্যাঁ যুবক ভাইয়ারা, বৃদ্ধ বাবাজিরা, আমি আপনাদেরকে বলতে চাই, এজন্য যারা বৃদ্ধ বাবাজি আছেন অতিরিক্ত কথা বলা যাবে না, কেননা যুবকদের এখন শরীর গরম, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার কলিজার টুকরা মা বোনেরা, কলিজার টুকরা বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইয়ারা, আমাদের সকলকেই মা বাবার প্রতি নরম সফট হওয়া দরকার আছে না নেই? মোলায়েম হওয়া দরকার আছে না নেই? আল্লাহ এখানে পাখির ডানা না দিয়ে হেলিকপ্টারের ডানা দিতে পারতেন, আল্লাহ এখানে বিমানের পাখা দিতে পারতেন, তাদের পাখা আছে না নেই? আল্লাহ বলে বান্দা, বান্দা তোর যে বাহু বল দিয়েছি এর চাইতে ওই পাখাগুলি আরো শক্ত। কথা বলেন। আমি আল্লাহ তাদের পাখাগুলিকেও দেই নাই, কেননা জানা হাজুল্লি মিনার রহমা, আমি আল্লাহ পাখির ডানাকে এই জন্যই দিয়েছি। পাখিটা দেখবেন যখন একটা মুরগি বাচ্চা উঠায়, কি উঠায় আর বলেন? আমি এবার রমজানে তারাবি পড়াই নাই, বাসাতে ছিলাম। আমাদের মুরগিতে আটটা না নয়টা বাচ্চা ফুটিয়েছে, আপনাদেরও বাসাতে আছে, আপনি লক্ষ্য করে দেখতে পারেন। এখান থেকে আমি একটা গবেষণা করে বের করেছি। আল্লাহ বলে বান্দা, এই মুরগিটা বাচ্চাদেরকে নিয়ে পিক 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 করে রাস্তা দিয়ে হাঁটে, কথা বলেন। এই মুরগিটা যখন বাচ্চাগুলিকে নিয়ে হাঁটে, এক ধরনের পাখি আছে, সিল পাখি না কাক, কাক কাক আছে, কাকগুলি সবল দেওয়ার জন্য তৈরি থাকে, কথা বলেন। এই কাকটা আকাশের দিকে দুইটা ডানা মেলে উড়তে থাকে। তার মা যখন, মুরগির মা যখন দেখে ফেলে, মুরগি সঙ্গে সঙ্গে বাচ্চাগুলিকে ইশারা করে ডাক দিয়ে দুই ডানা দিয়ে ভিতরে ঢুকিয়ে আনন্দ করে, চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহ বলে, বান্দা অবশ্যই আমি আল্লাহ এ মায়া এ দয়া একটা মুরগির ভিতরেও দিয়ে দিয়েছি। আল্লাহু আকবার বলেন না কেন? কিন্তু আজকে বড় দুঃখজনক হলো, এটা সত্য কথা, আজকে মা বাবা কত কষ্ট করে লালিত পালিত করে আপনাকে আমাকে এত বড় করলো, আহারে সেই মা বাবার প্রতি আজকে জুলুম করে সন্তান আছে না নেই? আল্লাহ বলে, বান্দা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে, বান্দা মা বাবার প্রতি যে সন্তান ইহসান করবে, মা বাবার প্রতি ভালোবাসা দেখাবে, আমি তাকে অবশ্যই জান্নাতুল ফেরদাউস নামক জান্নাত দেব। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিত পৃথিবীতে চিরকাল রয় না। থেকে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়, ঠিক না? চলে যাই সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, মৃত্যু কাউকে ছাড় দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না, ঠিক কিনা? এই জন্য আমার কলিজার টুকরা মা বোনেরা, যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, প্রাণপ্রিয় কলিজার টুকরা বিরলবাসী, দিনাজপুরবাসী, পৃথিবীতে থাকবেন না চলে যাবেন? আর জোরে বলেন, থাকবেন না চলে যাবেন? তাহলে মা বাবার প্রতি জুলুম আজ থেকে না ইহসান? আর জোরে বলেন ইহসান না জুলুম? আর জোরে বলেন ইহসান না জুলুম? আর জোরে উচ্চ আওয়াজে বলেন ইহসান না জুলুম?
আমি আজকে এখান থেকে সত্য একটা কথা বলে দিতে চাই, কোরআনের কথা, আমার কোনো বানানো কথা না। যারা মা বাবাকে আপন বলে স্বীকৃতি দিয়ে দিতে পারলো, মা বাবা যেভাবে চলতে বললো সে কায়দায় যারা চললো, আল্লাহ বলে বান্দা, ওই মা বাবা মরার পরে ওই সন্তানকে আরো গরিব থেকে জিরো থেকে হিরো বানিয়ে দেব। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আজকে মা বাবার দোয়া নেই, বিয়ে হবে কিভাবে? কত যুবকেরা লেখে, হুজুর একটু দোয়া করে দেন, আমার বিয়ে হয় না। তোর বিয়ে হবেও না। কি কথা বলছেন না কেন? বিয়ে হবে কেমন করে? ও ছাতা তো মাকে চেনে না। এক কথা বলছে না কেন? মা বাবাকে আপন করতে জানে না। আমার পাশে বৃদ্ধ বাবাজি বসে আছেন। এ বৃদ্ধ বাবাজিকে যদি আমি বলি, বাবা আপনি মরে যান, উনি কি মরবেন? কেননা এই মায়া ঘেরা পৃথিবী এত আনন্দময় দিয়ে দিয়ে পাঠিয়েছেন কে? সেদিন আমি সিলেটে সুনামগঞ্জে একজন বৃদ্ধ বাবাজি বসে আছে। আমি বললাম, দাদা আপনি কি মারা যাবেন? কয় না। কেন মরবেন না? কয় আপনার দাদির এখনো ভালোবাসা ফুরাই নাই। সুবহানাল্লাহ। কয় এখনো রাত বারোটা কি একটা কেউ পান বানিয়ে দেয়। আল্লাহু আকবার বল না কেন? বোঝা গেল এখনো মুরব্বী যারা আছেন তাদের দাদির প্রতি ভালোবাসা আছে না নেই? দাদার প্রতি দাদির ভালোবাসা আছে না নেই? কিন্তু এখনকার যুবক যুবতী মা বোনদের ডিজিটাল কায়দা, ডিজিটাল চলাফেরা, ও ছাতা কুত্তার চাইতে নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলছে না কেন? বিড়ালের দিকে যদি আপনি লক্ষ্য করে দেখেন, আসলে মা বোনেরা কি রাগ করতেছে নাকি? রাগ করলেও করার নেই, কেননা হক কথা বলার প্রয়োজন আছে না নেই? আমার কোনো বানানো কথা না, কোরআনের কথা। কার কথা আরো জোরে বলেন। আল্লাহ বলেন ওয়াকুর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো নম্বর পারার প্রথম বাইশ নম্বর প্রথম নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এ পৃথিবীর ময়দানে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে নারীরা তোমরা পর্দা করো। কি করো আরো জোরে বলেন। ও ছাতা রমজান মাস আসলে দেখা যায় পর্দা করার কথা নারীতে, ও ছাতা করে হোটেলে। এক কথা বলছেন না কেন? পর্দা করার কথা নারীদের, ও রমজান মাস আসলে করে হোটেলে, ওখানে ফ্রি সার্ভিসিং। এরকম আল্লাহর ওলি না শয়তানের ওলি আছে না নেই? আছে আছে আছে। মনে হয় দিনাজপুরে নেই।
আমাদের নওগাঁ জেলাতে আছে। আমি একদিন রমজান মাসে বারোটার দিকে আমি সাপাহার সদরে আমাদের গেলাম। যাওয়ার পরে দেখি ওরে বাপ রে বাপ, একজন দাড়িওয়ালা সুন্দর দেখি যুবক মানুষ, মাথায় আছে টুপি, পঞ্জে পাঞ্জাবি, পরনে পাঞ্জাবি। আল্লাহর বান্দা কত সুন্দর করে তসবি টানে আর হিসাব নিচ্ছে, সবাই খেয়ে খেয়ে যাচ্ছে আর ওকে টাকা দিচ্ছে। আমি ওই লোককে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার ভাই, তো রমজান মাস চলতেছে, আপনি তো পর্দা ঘরে করার করার কথা, এই পর্দা আপনার বউকে করার কথা, আপনি হোটেলে করেছেন, এর কারণ কি? উনি কোনো কথা বলেন। আমি বললাম, ভাই এত সুন্দর আপনি নেকি কামাই করতেছেন, আপনি কি জানেন কবরে যেতে দেরি, বাঁশ ফাটা করে ফাটাতে দেরি নেই? চিৎকার মেরে বলেন ঠিক কি না? উনি আমার হাতটা ধরে গপ করে বলতেছে, হুজুর জানেন এ ব্যবসা তো আমার না, এটা আমার বউয়ের নামে। হাসতেছেন, নাউজুবিল্লাহ বলেন। এই ব্যবসা পুরোটাই আমার বউয়ের নামে লিখে দিয়েছি, কেননা ও চলবে না, এ কায়দায় কি করব, ও ছাতা তো ধরে রাখা লাগবে। আর একটা যদি আনি, ও যদি আর ডেন্ডারাস হয়, চিন্তা করে দেখলাম আল্লাহ যা দিবে দেখ, কিন্তু একে তো মানিয়ে রাখা লাগবে। ওর নামে সবকিছু দিয়ে দিয়েছে, আমি শুধু এখানে দেখতেছি কর্মচারী ঠিক মতো কাজ চালাচ্ছে কিনা। আচ্ছা বলেন তো দেখি, ও কি নেকি পাচ্ছে না গুনাহ পাচ্ছে? ওর চোখের সামনে ওর হোটেলের খাবারগুলি বইয়ের নাম দিয়ে চালিয়ে যাচ্ছে। ওরে বাপরে শয়তান রে। এজন্য আমার বাবাজিরা, মা বোনদেরকে ঘরের বাইরে পর্দা করা দরকার আছে না নেই? আমরা প্রতিটা হুজুরি বলি মা থাকবে ঘরের ভিতর, মা বাইরে যাক সমস্যা নেই, কিন্তু পুরো শরীর যদি ঢেকে যায় অবশ্যই কোন যুবকের যুবতীর দিকে নজর যাবে না। কথা বলেন ঠিক কিনা? ওরে বাপ রে বাপ, সেদিন আসলে বাস্তব ঘটনা। ইবলিশ শয়তান পর্যন্ত বলতেছে, হুজুর কি ব্যাপার, যতই তুমি নিজ দিকে নজর করে রাখো তো তোমাকে আমি তাকাবই, কেননা ও তো গায়ে ওড়না নেই, তুমি কোন কায়দায় যাবা যাও। একই বাসের ভিতরে দুইজনেই উঠেছে, বুজুর্গ একজন ব্যক্তি উঠেছে, ওর সাথে শয়তান উঠেছে, আর আর একটা তাজা মহিলা, তার গায়ে ওড়না নেই, মাথা থেকে পুরোটাই খোলা, সুন্দর একটা থ্রি পিস পরে উঠে গেছে। আচ্ছা বলেন তো দেখি, শয়তান বলতেছে, হুজুর যতই সুফিগিরি করো তোমাকে আজকে আমি দেখেই ছাড়বো। হুজুর এখন মনে মনে নিচ দিকে মাথা করে পড়ে আস্তাগফিরুল্লাহ। ইবলিশ শয়তান কয়, হুজুর একটু তাকিয়ে দেখ কি হচ্ছে। হুজুর এখন অনেকক্ষণ ধরে ধৈর্য ধরতে আর পারে না, কয় না একটু দেখেই ফেলি। হুজুর যখন শয়তানের ধোকায় পড়ে গেছে, হুজুর আস্তে আস্তে করে কাছেই চলে গেছে, ছাতাও টেরই পাই নাই।
ইবলিশ শয়তান অলরেডি আনলিমিটেড আপনার আমার পিছনে লেগে আছে না নেই? বিড়ালের লেজ যদিও এক বিদ্যা হয়, এরপরও বিড়াল নিজের ইজ্জতকে ঢেকে রাখার চেষ্টা করে, কথা বলেন ঠিক কিনা? আর কুত্তার এক হাতে দেড় হাতে লেজ, এরপরও কুত্তা পিছন দিকে উল্টে রাখে, কথা বলছে না কেন? ওই কুত্তাকে যদি আপনি জিজ্ঞাসা করেন কি ব্যাপার, হ্যাঁ বেটা বলো তো দেখি, তুই এই কায়দায় চলিস কেন, তোর এত বড় জামা, এরপরও কেন তোর ইজ্জত দেখাস? ওই সঙ্গে সঙ্গে ডাক দিয়া বলবে, আমার মারাও এক কায়দায় চলেছে। এক কথা বলছে না কেন? আমার মা বাবা সবাই এক কায়দায় চলেছে, আমি যদি এখন লেজ ব্যাকা করে না চলি, আমার এই চাকরি কিন্তু বেশিক্ষণ থাকবে না, সবাই মিলে আমাকে ঝড়ের গতিতে পৃথিবী থেকে উঠিয়ে দিবে। কথা বলছে না কেন? কেননা আমার পরিবার তো এই কায়দার ডিজিটাল। এখন যদি আমি একাই যদি মুসলমান হই ওকে হবে? এক কথা বলছে না কেন? কত নেটের ভিতরে দেখা যায় হিন্দু ছেলে মুসলমানের মেয়েকে নিয়ে বিয়ে করেছে, আছে না নেই? এরকম বহু ঘটনা, ওর প্রতি জুলুম আসে, কেস আছে, মামলা আছে না নেই? এজন্য ওই কুত্তাদের কুত্তা মার্কা আমি মহিলাদেরকে বলতে চাই, হে মা, যদিও কথাটা বড় নিকৃষ্ট লাগে, নিজেকে এখন থেকে যদি কন্ট্রোল না করতে পারেন, এত বড় কাপড় বাজারে থাকার পরও যদি না ঢাকেন, অবশ্যই আল্লাহ বলে বান্দা ওই স্বামীও কিন্তু কবরে যাবে না। কথা বল না কেন? আপনার যেই স্বামীকে নিয়ে পঞ্চাশ বছর আনন্দ করলেন পার্কে, রেস্টুরেন্টে, ওরে বাপ রে বাপ, কত জায়গাতে নিজের বউকে নিয়ে এসে এসে দেখালেন, ওই বউ একা কবরে ঘুমাবে, আপনি আর এক কবরে খালি ফাটা শামসুল। এক কথা বলছেন না কেন? খালি ফাটা ফাটা বাটাম ফাটা, কথা ঠিক ঠিক? পালা রে পালা, জলদি পালা, নাইলে তোদের গলায় ঝুলবে তালা, ঠিক কি না? পালা রে পালা, জলদি পালা, নাইলে তোদের গলায় ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নিবে তোদের জয়ের মালা। পালা রে পালা, জলদি পালা, নাইলে তোদের গলায় ঝুলবে তালা। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বাবাজি, আপনারা কি রাগ করতেছেন? রাগ করতেছেন? লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, খোদার জিরা যারা অতি প্রিয় শামিল করে নিও। আল্লাহু আকবার বলেন না কেন? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আলহামদুলিল্লাহ বলেন। আমার কলিজার টুকরা বাবাজিরা, আমার কলিজার টুকরা মা বোনেরা, আমাদের সকলকে শহীদি মরণ দরকার আছে না নেই?